নমস্কার। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর যোগাসন প্রতিযোগিতার জন্য যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুসারে দ্বিতীয় গ্রুপ দ্বিতীয় গ্রুপের যে আসন, সেই আসনগুলো এখন করা হচ্ছে। সেকেন্ড গ্রুপ বা দ্বিতীয় গ্রুপের আসন। দ্বিতীয় গ্রুপের আসন ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন সাপকে তুলনা করে এই আসন। এই আসন পাশের দিক থেকে করতে হয়। হ্যাঁ, পদ্ধতিগতভাবে একজন প্রতিযোগী বা একজন অংশগ্রহণকারী তার মতো করে করবে, কিন্তু যেটা খেয়াল রাখতে হয় সেটা এক্ষুনি বলছি। হ্যাঁ, তুমি শুরু করো। গুড। পায়ের দুটো বুড়ো আঙুল এক জায়গায় থাকতে হবে, গোড়ালি এক জায়গায় থাকতে হবে, হাঁটু এক জায়গায় থাকতে হবে, সেই সঙ্গে হাতের তালু চিপকে থাকবে। কাঁধ, দুটো কাঁধ যতটা চওড়া রয়েছে হাতের তালু ততটা চওড়া থাকছে। শরীরের সঙ্গে কনুইটা লেগে থাকতে হবে, চিপকে থাকতে হবে, নাভি পর্যন্ত উঠছে। এইখান থেকে, অর্থাৎ যেখান থেকে টাচ আছে মেঝে থেকে এবং মেঝে দিয়ে থেকে মাথা স্ট্রেট সোজা থাকবে, তাকানো সামনে হবে। কেউ কেউ উপরের দিকে তাকায় কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু ছবি যা নির্দেশ দিচ্ছে সামনের দিকে তাকানো বলা রয়েছে। ভুজঙ্গাসন ছেড়ে দিই। এরপর উষ্ট্রাসন। উষ্ট্রাসন খুব সহজ সরল, এটি পাশের দিকে অভ্যাস করতে হবে, পাশের দিকে শরীর রেখে। হ্যাঁ, তুমি করো। পদ্ধতি নিজের মতো করে অনুসরণ করছি। প্রতিযোগিতায় ওয়ান টু এদের জন্য পনেরো সেকেন্ড, থ্রি ফোর তাদের জন্য কুড়ি সেকেন্ড, ফাইভ তিরিশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড কম বেশি হতে পারে। সেজন্য সমস্ত প্রতিযোগীকে একটু বেশি বেশি সময় অভ্যাস করিয়ে রাখতে পারলে ভালো হয়। হাতের তালু এইভাবে একটু রাউন্ড শেপ আনতে পারলে ভালো হয়। হাতের তালু পায়ের তালুতে চলে আসবে, হাতের তালু পায়ের তালুতে চলে আসবে। দুটো পায়ের গোড়ালি এক জায়গায়, পায়ের বুড়ো আঙুল এক জায়গায়, হাঁটু এক জায়গায়। এই হাঁটু থেকে কোমর পর্যন্ত এটা যাতে নব্বই ডিগ্রি থাকে, অর্থাৎ খুঁটি যেভাবে গাড়লে সোজা হয় সেভাবে থাকতে হবে। ভাইব্রেশন শরীরে যাতে না হয় সেদিকে সচেতন থাকতে হবে। আস্তে আস্তে ছেড়ে দাও। এবারে চক্রাসন। চক্রাসন চাকার মতো আসনটি হবে। চক্রাসনে একটি পায়ের মাপ নিতে হয়, পায়ের সঙ্গে হাতের একটা দূরত্ব থাকে, সেই জন্য পায়ের মাপ একটি গোড়ালি থেকে পায়ের বুড়ো আঙুল থেকে যত দূরে, গোড়ালি থেকে পায়ের বুড়ো আঙুল যতটা দূরত্ব ততটা। এবার এই বুড়ো আঙুল এখানে ফিক্সড করে রেখে ওই গোড়ালিটা পিছিয়ে দাও। গুড। এভাবেই পাশের দিকে ঘুরে গিয়ে করবে, ঠিক আছে না? তুমি পাশের দিকে ঘুরে যাও। আমরা পাশের দিক থেকে চক্রাসন দেখছি। পায়ের মাপ নাও ভালো করে। ঠিক। এবারে হাত দুটো পাশ থেকে তুলে নাও, হাত দুটো পাশ থেকে, হ্যাঁ, সামনের দিকে ঝুঁকবো, ঠিক, আস্তে আস্তে যাবে পিছনের দিকে, দুটো পায়ের যেমন দূরত্ব ছিল হাত সেভাবেই পড়বে। দুটো পা যতটা দূরত্ব, পা থেকে যেন হাতের তালু এমনভাবে পড়বে, গোড়ালি এবং আঙুলের অগ্রভাগ যাতে সমান দূরত্ব থাকে। পায়ের যতটা দূরত্ব, দুটো হাতের দূরত্ব যেন পাশাপাশি সমান থাকে। এমনটাই দূরত্ব তৈরি হবে এখানে। বর্গক্ষেত্রে যেমন চারটে বাহু, সেই চারটে বাহু সমান। এখানে দুটো পায়ের দূরত্ব যত, গোড়ালি থেকে হাতের দূরত্ব, হাতের সঙ্গে আবার হাতের দূরত্ব যেন একই থাকে। রিস্টের কাছাকাছি এখান থেকে এই কাঁধ বরাবর এটি একেবারে সোজা থাকবে দণ্ডের মতো। ছবিতে হাঁটু যতটা স্ট্রেট করে দিতে পারবো তত ভালো হবে, নাভি যত উপরের দিকে উঠতে পারবে তত ভালো হবে। ওর হাঁটু ফোল্ড আছে, ছবিতে কিন্তু অনেকটা সোজা রয়েছে। আরও অনেক অংশগ্রহণকারী তারা সোজা করতে পারে, যতটা সোজা করতে পারি ততটা ভালো হবে। ছেড়ে দাও। দাঁড়িয়ে করলে দাঁড়িয়ে উঠবো, ছাড়বো, সামনের দিকে ঝুঁকো, সামনের দিকে ঝুঁকে ছাড়তে হবে। হুম, ঠিক। যদি সামনের দিকে ঝুঁকে চালু করো, আবার সামনের দিকে ঝুঁকে ছাড়তে হচ্ছে, ঠিক আছে। তাহলে যারা শুয়ে শুয়ে চক্রাসন করবে তারা শুয়ে শুয়ে ছাড়বে, যারা দাঁড়িয়ে চক্রাসন করবে দাঁড়িয়ে তারা চক্রাসন ছাড়বে। এবারে ধনুরাসন। আবারও বলছি যে পদ্ধতিগতভাবে ভিন্ন হতে পারে, কিন্তু আসনের পশ্চারের প্রতি, হ্যাঁ ধনুরাসন স্টার্ট করি, আসনের পশ্চারের প্রতি খেয়াল রাখি। ধনুরাসনের ক্ষেত্রে পায়ের দুটো বুড়ো আঙুল এক জায়গায়, গোড়ালি এক জায়গায়, হাঁটু এক জায়গায়, হাত বুড়ো আঙুল আলাদা, অন্যান্য আঙুলগুলো আছে সেভাবে ধরা হতে হবে। সামনের দিকে তাকানো হবে, নাভির উপরে ওজন থাকবে, বা প্যান্ট যে পরা হয় প্যান্টের যে ফিনিশিং ভাগ যে সোজা, সেই সোজা ওজনটা থাকছে। আস্তে করে ছেড়ে দিই ধনুরাসনে। ধনুরাসন পাশের দিক থেকে করতে হয়। আমরা গর্ভাসন দেখছি, গর্ভাসন সামনের দিকে মুখ করে, গর্ভাসন খুব সচেতনভাবে করতে হবে। গর্ভাসনের কি পয়েন্ট যেগুলো কনুইটা ভালো করে গলিয়ে নিতে পারলে খুব ভালো হয়। বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতিতে করে, যার যে পদ্ধতি ভালো হবে, ইজি হবে, সে সেই পদ্ধতি করবে। কিন্তু গর্ভাসনের ক্ষেত্রে খুব সচেতন থাকতে হয়, পা যাতে হাতের ভেতরে থাকে। অনেকের ক্ষেত্রে কি হয়, প্রথম পা হাতের ভেতরে থাকে, দ্বিতীয় পা হাতের বাইরে থাকে, সেগুলো বিষয়ে সচেতন থাকতে হয়। ছবি যেটা বলছে হাত কানের কাছাকাছি চলে এসছে, সেটা যাতে কানের কাছাকাছি, মুখ চিবুকটা যেন ভালো করে বোঝা যায়, ছবিতে কিন্তু সেভাবে বোঝা যাচ্ছে চিবুক। ঠিক আছে, ছেড়ে দিই। এবার আসছি একপদ শিরাসন। একপদ শিরাসন এটিও সামনের দিকে মুখ করে। এই একপদ শিরাসন ছবিতে পাটা কিছুটা উঠে আছে কাঁধ থেকে, কিন্তু অধিক অধিক ক্ষেত্রে বিচারকগণ যেটা লক্ষ্য রাখে সেটা হচ্ছে গোড়ালি বেশি করে পেছনে ব্যাক সাইডে নামিয়ে দিতে হবে, এতটাই নামবে যে পায়ের ওপরের অংশটা কাঁধের সমান্তরালে থাকতে পারলে ভালো হয়। কিন্তু ছবিতে কিছুটা উঠে আছে।
চেষ্টা হবে যতটা বেশি নাভি দেওয়া যায়, নাভি দিতে পারলে বডি সোজা করতে পারবে। হাত নমস্কার ভঙ্গিমায় থাকবে। নমস্কারের ক্ষেত্রে দুটো কোনোই যাতে স্ট্রেট থাকে সেদিকে খেয়াল রাখবো। হাতের তালু দুটো পরস্পর চিপকে থাকবে, পায়ের পাতা সামনের দিকে টান টান থাকবে। কোনো কোনো ক্ষেত্রে হাঁটু ভাঁজ করে পা সামনে ভাঁজ করে নেওয়া হয়, কিন্তু ছবিতে সামনের দিকে পা সোজা করে রাখা আছে, সেভাবেই আমরা প্রতিযোগিতার ক্ষেত্রে করব। ছেড়ে দাও। নমস্কার। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর যোগাসন সিলেবাস আমরা তৃতীয় গ্রুপ আসন এখন দেখছি। তৃতীয় গ্রুপ খুব সহজ সরল কয়েকটি আসন, ছয়টি আসন দেখব। প্রথমেই রয়েছে বৃক্ষাসন। বৃক্ষাসন দাঁড়িয়ে সামনের দিকে মুখ করে করতে হয়। দুটো পায়ের বুড়ো আঙুল এক জায়গায় থাকছে, একটি পা উপরে যাবে, কিন্তু যে পাটা নিচে আছে সেই পা প্রথম অবস্থানে যেরকমভাবে দাঁড়িয়ে থাকে যাতে সেইভাবে থাকে। শুরু করো। যখন পা উপরে উঠছে তখন খুব খেয়াল রাখবো পায়ের বুড়ো আঙুল যেন থাই মাসেলস এবং কোড়ে আঙুল যাতে পায়ের পেশিতে লেগে থাকে। হাত দুটো পাশের দিক থেকে উঠছে এবং হাত নমস্কার ভঙ্গিমায় থাকছে, তালু চিপকে থাকবে। হাতের বুড়ো আঙুল কেউ কেউ পিছনে ক্রস করে দেয়, সেটা যাতে না হয় সেদিকে সচেতন থাকবো। হাত কান বরাবর থাকতে পারলে খুব ভালো হয়। এখন উৎকটাসন দেখব। উৎকটাসন পাশের দিক থেকে করতে হয়। উৎকটাসন পায়ের একটা মাপ থাকে, কাঁধ যতটা চওড়া পা ততটা চওড়া রাখতে হয়, বা একটি পা গোড়ালি থেকে বুড়ো আঙুল যতটা লম্বা থাকে ততটা পা গ্যাপ করে দিতে হবে। সেই জন্য পায়ের মাপ নাও। চক্রাসনে যেভাবে মাপ নেওয়া হয়েছিল সেভাবে উৎকটাসনে মাপ নেওয়া হয়েছে। হাত তোলে এবারে হাত ততটাই উঠবে ভূমি সমান্তরালে, ভূমি সমান্তরালে অর্থাৎ কাঁধ সমান্তরালে হাত উঠেছে। এবারে বসে যাও। হাত যেমন ভূমি সমান্তরালে থাকছে কাঁধের সঙ্গে সমান্তরাল করে, কোমরের সঙ্গে হাঁটু এই থাই মাসেল সেভাবেই সমান্তরাল থাকবে। কোমর থেকে মাথা পর্যন্ত দণ্ডের মতো সোজা থাকতে হবে, অর্থাৎ কি এখান থেকে এটা যাতে নব্বই ডিগ্রি থাকে, এখান থেকে এটা যাতে নব্বই ডিগ্রি থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভাইব্রেশন একটা তৈরি হয়, যত কম ভাইব্রেশন তৈরি হবে তত সুবিধা হবে। দুটো পায়ের বুড়ো আঙুল গোড়ালি এরা সমান্তরালে থাকছে, ছেড়ে দাও। বীরভদ্রাসন, সামনের দিকে দাঁড়িয়ে আস্তে করে দুটো পা দুদিকে গ্যাপ করে নাও। ঠিক, এবার যেদিকে আমরা বডিটাকে পেছনের দিকে বেন্ডিং করব তার অপোজিট সাইডে পা ওইদিকে ঘুরিয়ে দাও, বাম দিকে অপোজিট সাইডে পা ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবারে চেষ্টা করো যে হাত সাইড থেকে তুলে হুম, চেস্টের কাছে আনো, নমস্কার ভঙ্গিমায় থাকছে। এবারে সামনের পা হাঁটু ভাঁজ করে দাও, যে পাটা পাশের দিকে করেছি, পেছন পায়ের গোড়ালি উঠেছে। এই পর্যন্ত একটু থাকি, এখান থেকে একটু ভালো করে বুঝে নিই। পেছন পায়ের এই পায়ের পাতা থেকে গোড়ালি এটিও সোজা থাকবে, সামনের গোড়ালি থেকে হাঁটু সোজা থাকবে, পেছন পায়ের হাঁটু স্ট্রেট। এবারে হাত উপরের দিকে মাথার দিকে তুলে দিই, কান বরাবর হাত আছে। কোমরের কাছ থেকে ভাঁজ দেওয়ার চেষ্টা করি। অধিক অধিক ছেলে মেয়েদের হয় চেস্টের ঠিক নিচ থেকে ভাঁজ হয়ে পড়ে, কিন্তু এখানে কোমর থেকে ভাঁজ দেওয়ার চেষ্টা করি। ছবিতে বীরভদ্রাসন এতটা বেন্ডিং নেই, কিন্তু অনেকেই আরও বেন্ডিং করবে, ভূমি সমান্তরাল করার চেষ্টা করে, সেদিকে আমরা নজর দেবো। ঠিক আছে, আস্তে করে ছেড়ে দাও। ত্রিকোণাসন, দুটো পা গ্যাপ করে নাও। দুটো পা এমনই গ্যাপ হবে ত্রিকোণাসনের ক্ষেত্রে, একটি পা যতটা লম্বা দুটো পায়ের গোড়ালির দূরত্বটা ততটা থাকবে। যেদিকে বডি বেন্ডিং করতে চাইছি, বাঁকাতে চাইছি, সেই দিকের পায়ের পাতা বাইরের দিকে ঘুরিয়ে দিই। এবারে দুটো হাত পাশের দিক থেকে তোলো। হ্যাঁ, হাতের তালু এখন নিচে আছে, এবার সামনের দিক থেকে ঘুরিয়ে দিই, সামনের দিকে। হাতের বুড়ো আঙুল অন্যান্য আঙুলের সঙ্গে লাগিয়ে দিই। এবার শরীরটাকে শরীর ঠিক সাইড বেন্ডিং করার চেষ্টা করি। হাতের তালু পায়ের পাতা যেদিকে বাইরে রয়েছে তার গাঁটের বাইরের দিকে, পেছনের দিকে, ওপরে যে আঙুল রয়েছে সেই ওপরে আঙুলের দিকে তাকিয়ে রয়েছি ত্রিকোণাসনের ক্ষেত্রে। চিবুক কাঁধের সঙ্গে লেগে থাকতে পারলে খুব ভালো হয়। অনেকের ক্ষেত্রে ত্রিকোণাসন করতে গিয়ে শরীরটা সামনের দিকে কিছুটা ঝুলে থাকে, সেটা একটু সচেতন থাকবো। ঠিক পাশের দিকে থাকবে, সামনের দিকে কোনো ঝুলে থাকবে না। আস্তে করে ছেড়ে দাও। আমরা সর্বাঙ্গাসন দেখব। সর্বাঙ্গাসন চালু করো। সর্বাঙ্গাসন একটু পায়ের দিকে চলে যাও, আবার পায়ের দিকে চলে যাও। হ্যাঁ, আমরা সর্বাঙ্গাসন দেখছি, চালু করো। সর্বাঙ্গাসন শরীরের সমস্ত অংশকে সক্রিয় বা অ্যাক্টিভ করে তুলতে সর্বাঙ্গাসন। হ্যাঁ, আমরা যে সর্বাঙ্গাসন দেখছি এই সর্বাঙ্গাসনের থেকে অনেক ছেলে মেয়ে আরও ভালো সর্বাঙ্গাসন করতে পারে। কাঁধ, কোমর, হাঁটু এবং পায়ের যে গাঁট, এটা যাতে এক লাইনে হয় সেদিকে সচেতন থাকতে হবে। কাঁধ দুটো যত চওড়া, কনুই দুটো তত চওড়া, অর্থাৎ কাঁধ কনুই পরস্পর সমান্তরালে থাকতে হবে। চিবুক চেস্টে লেগে থাকবে। ওর ক্ষেত্রে কোমরের কাছে কিছুটা বেন্ডিং রয়েছে, কিন্তু বডি স্ট্রেট করতে হবে। যেভাবে বললাম আরেকবার বলছি, এখানকার কাঁধ, এখানকার কোমর, হাঁটুর মধ্য অংশ এবং এই পায়ের মধ্য অংশ একেবারে স্ট্রেট লাইন, সোজা হতে হবে। ঠিক আছে, ছেড়ে দাও। উত্থান পদাসন, হাতের তালু নিচের দিকে রয়েছে, পায়ের বুড়ো আঙুল এক জায়গায় রয়েছে, পায়ের গোড়ালি এক জায়গায়, হাঁটু এক জায়গায়।
মাথা কাঁধ একেবারে মেঝের সঙ্গে খুব সুন্দর করে শায়িত আছে। এই অবস্থায় পা মাত্র তিরিশ ডিগ্রি কোণ করে উঠবে। অনেকের ক্ষমতা আছে অনেকটা বেশি করে তুলে নিতে, কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে পা উঠবে। এটা অভ্যাস করতে গিয়ে অনেকের কাঁধ উঠে যায়, অনেকের পা ভাইব্রেট হতে থাকে, অর্থাৎ কম্পন হতে থাকে। সেগুলো যাতে না হয় সেগুলো করতে হবে। ঠিক আছে, নামিয়ে দিই। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যোগাসন প্রতিযোগিতার সিলেবাস অনুসারে আমরা আসনের এক নম্বর গ্রুপ, দু নম্বর গ্রুপ এবং তিন নম্বর গ্রুপের আসনগুলো করলাম। এই আসনগুলোর ক্ষেত্রে যেগুলো খুব সচেতন থাকতে হয়, সেগুলো কোনো কোনো আসনের গ্রুপের ক্ষেত্রে লটারি থেকে আসন বেছে নেওয়া হবে, আবার কোনো কোনো আসনের গ্রুপে পছন্দের আসন করতে হবে। তিনটি গ্রুপে ছয়টা করে আসন আছে, ছ তিনে আঠেরোটি আসন, তাকে সম্পূর্ণরূপে আয়ত্তে আনতে হবে। আসন অধিক সময় যদি অভ্যাস করতে পারে তাহলে তার শরীরের উপকার পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে এবং প্রতিযোগিতায় নিজের স্থান দখল করার ক্ষেত্রে খুব সুবিধা হবে। সেজন্য দু সেকেন্ড চার সেকেন্ড আসন করলাম তা নয়, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা তার ঊর্ধ্ব পর্যন্ত আসন হোল্ডিং টাইম অর্থাৎ ধরে রাখতে পারলে খুব ভালো হবে। যারা ভিডিও দেখছি তারা প্রত্যেকেই এই ভিডিও শেয়ার করব। আমাদের মতো অনেক বন্ধুরা আছে যাদের কোনো প্রশিক্ষক নেওয়ার মতো সামর্থ্য নেই, তারা যাতে উপকার পায় এই ভিডিও দেখে, তারা যাতে বন্ধুরা করতে পারে সেদিকে আমরা সকলে সচেতন হই। প্রতিযোগিতায় বেশি বেশি করে নিজের পারফরমেন্স সেরাটা তুলে ধরতে পারি, সেদিকে সচেতন থাকব। সকলকে নমস্কার।